আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন এই ফ্যানটাকে অ্যাসেম্বল করব এবং এটাকে referring করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। তো চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন এগুলো ঠিক করা। সো গাইস, আমরা এখন এগুলোকে সুন্দর করে এগুলো পার্ট বাই পার্ট আলাদা করে যেটার সাথে যেটা সে সুন্দর করে আমরা লাগিয়ে নেব। সো গাইস, এগুলোর এখন প্রয়োজন নেই, তো আমরা এগুলোকে এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এবং গাইস দেখতে পাচ্ছ যে আমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে রেগুলেটর, এই যে মোটরটা রেগুলেটর কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো চলো আমরা এটাকে এখানে সুন্দর করে লাগাবার চেষ্টা করি। তো সেটা করার জন্য আমরা সর্বপ্রথমে দেখতে পাচ্ছ এই যে নাট, তো নাটটাকে আমরা খুলে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোটরটা কিন্তু এখান থেকে খুলে নিয়েছি। এবং এই যে দেখতে পাচ্ছ রেগুলেটরটা কিন্তু মেইন সমস্যা এখানে। তো আমরা রেগুলেটরটাকে একটু শক্ত করে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। এখান থেকে একটু বের করে নিয়েছি, সেটা পরে কাজ করবো। এখন আমরা মোটরটা আবার এখানে সেট আপ করে দিই। সো গাইস, এখন আমরা এই যে মোটরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা এখানে সেট আপ করে ফেলবো। তো গাইস, সেট আপ করার জন্য আমাদের কিন্তু এখানে কোনো নাট টাট নাই, যার কারণে আমাদের ফ্যানটা এরকমই ছিল। তো এখন দেখা যাক কোনো রকম এটাকে আমরা কি এখানে বসাতে পারি কিনা। সো গাইস, সেটা করার জন্য আমি এরকম একটা নাট বানিয়ে নিয়েছি। তো দেখা যাক সেটা কি আসলে কাজ করে কিনা। না, তো আমরা এখান থেকে দুইটা নাট কিন্তু আমরা নিয়েছি। তো চলো না এগুলো লাগানো যাক। তো লাগানোর পর কি আসলে ঠিক হয় কিনা দেখা যাক। তো গাইস, আমরা এখন এটাকে লাগিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন উপরে যে ঢাকনাটা আছে সেটা, তো ঢাকনাটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং ক্লিপগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি।
আমরা টেস্ট করে দেখবো এটা কি কাজ করে কিনা। তো চলুন দেখা যাক।